মা দশ মাস বহন করে, বাবা পঁচিশ বছর বহন করে, উভয় সমান। তবুও কেন জানি বাবা পিছিয়ে আছেন। মা বিনা বেতনে সংসার চালায়, বাবা তার সমস্ত বেতন সংসারের জন্য ব্যয় করে। উভয়েরই প্রচেষ্টা সমান, তবুও কেন জানি বাবা পিছিয়ে রয়েছেন। মা আপনার যা ইচ্ছা তাই রান্না করেন, বাবা আপনি যা চান তাই কিনে দেন। তাদের উভয়েরই ভালোবাসা সমান, তবে মায়ের ভালোবাসা উচ্চতর হিসেবে দেখানো হয়েছে। জানি না কেন বাবা পিছিয়ে। ফোনে কথা বললে প্রথমে মায়ের সাথে কথা বলতে চান, কষ্ট পেলে মা মা বলে কাঁদেন। আপনার প্রয়োজন হলেই আপনি বাবাকে মনে রাখবেন, কিন্তু বাবার কি কখনোই খারাপ লাগেনি যে আপনি তাকে অন্য সময় কেন মনে রাখেন না? ছেলে মেয়েদের কাছ থেকে ভালোবাসা পাওয়ার ক্ষেত্রে প্রজন্মের পর প্রজন্ম ধরে বাবা কেন পিছিয়ে রয়েছেন তা জানি না। আলমারি ভরে যাবে রঙিন শাড়ি আর বাচ্চাদের অনেক জামা কাপড় দিয়ে, কিন্তু বাবার জামা খুবই কম। নিজের প্রয়োজনের তোয়াক্কা করেন না, তারপরেও কেন জানি বাবা পিছিয়ে রয়েছেন। মায়ের অনেক সোনার অলংকার রয়েছে, কিন্তু বাবার একটাই আংটি রয়েছে যা তিনি বিয়ের সময় পেয়েছিলেন। তবুও মা কম গয়না নিয়ে অভিযোগ করতে পারেন, কিন্তু বাবা কোনো প্রকার অভিযোগ করেন না। তারপরেও জানি না কেন বাবা পিছিয়ে। বাবা সারা জীবন কঠোর পরিশ্রম করেন পরিবারের যত্ন নেওয়ার জন্য, কিন্তু যখন স্বীকৃতি পাওয়ার কথা আসে কেন জানি না বাবা সব সময় পিছিয়ে থাকেন। বাবা মা যখন বুড়ো হয়ে যায় তখন বাচ্চারা বলে মা ঘরের দেখাশোনা করার জন্য অত্যন্ত উপকারী, কিন্তু বাবা অকেজো। বাবা পিছিয়ে কারণ তিনি পরিবারের মেরুদণ্ড, আর আমাদের মেরুদণ্ড তো আমাদের শরীরের পিছনেই রয়েছে, অথচ তার কারণেই আমরা নিজেদের মতো করে দাঁড়াতে পেরেছি। সম্ভবত এই কারণেই বাবা পিছিয়ে রয়েছেন। সালাম জানাই পৃথিবীর সকল বাবাদেরকে, যারা বাবাকে ভালোবাসেন একটা লাইক দিয়ে যাবেন।